হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি থামার নাম নেই। তো তাই জন্য আর কোনো ভিডিও সকাল থেকে করা হয়ে ওঠেনি, কারণ কারেন্টটা ছিল না, অন্ধকার। তো এখন যাব স্কুল, ছেলেকে রেনকোট পরিয়ে দিচ্ছে ওর বাবা, আর আমিও রেডি হয়ে গেছি। এই যে দেখো বসে আছি, একদম ভালো লাগছে না স্কুল যেতে, মানে ঝিমঝিম করে এক টানা বৃষ্টি পড়ছে। তো কিছু তো করার নেই, যেতেই হবে আমাদের স্কুল। দেখো বেরিয়ে পড়েছি ছাতা মাথা দিয়ে, মানে বাড়ি থেকে বেরোলেই ভিজে যাব, তাই জন্য ছাতাটা বাড়ি থেকেই বের করে নিলাম, মানে খাটিয়ে নিয়েছি। তো গেটের কাছে চলে এসেছি, গেটটা এঁটে দিয়ে বরমশাই যাবে দিতে, তো তার সাথেই স্কুলে চলে যাব। তো বন্ধুরা, মানে স্কুল যাওয়ার পর এসে বাড়ি এসেছি, আর সেরকমভাবে ভিডিও করিনি, তো শরীরটা একটু খারাপ ছিল তাই জন্য। এটা হচ্ছে রাতের কার ভিডিও, আর এখন বাজে রাত 9টা। তো বুধবার দিন হচ্ছে বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, তো যাব, কিন্তু কোনো কিছু গোছানো হয়নি। মোটামুটি আমার জায়েদের সবারই গোছানো হয়ে গেছে, তারা সব আলোচনা করছে। তো আমাকে তো গোছাতেই হবে। ছেলেকে একটু পড়ালাম, তারপরে ভাবলাম যে না ব্যাগগুলো বের করে রাখি, আর কি কি জামা কাপড় নেবো তো সেইগুলো বের করে রাখবো। তো এই যে দেখো কি অবস্থা, আলমারিটা খুললাম, মানে চুড়িদার কোথায়, কোথায় কুর্তি, কোথায় লেগিংসের প্যান্ট, এগুলো তো সব বের করাতে হবে। আর সব দেখো যেন কি হয়ে রয়েছে, মানে কি বলো তো, যখন দরকার হয় ভালো মতো গোছানো থাকে আলমারিটা, কি বলো তো, যখন হয়তো কোনো কিছু মানে দরকার হচ্ছে তখন একটা বের করা গিয়ে একটা হুড়মুড় করে পড়ে যাচ্ছে, তারপরে ওইভাবে রেখে দিতে হয়। আর দেখো কত কি বের করেছি, তো এত কিছু নিয়ে যাব না, ওর মধ্যে থেকে বেছে নেবো কোনটা পরবো। আর এখানে দেখো সাজের জিনিস বের করেছি। মেয়েদের কি বলো তো, মনে হয় বেড়াতে গেলে সব কিছুই নিয়ে চলে যাই, পরবো দু একটা আর নিয়ে যাব দেখো 10-12টা, কত কি সাজের জিনিস বের করেছি। তো একবার ভাবছি যে সব কিছুই নিয়ে যাব, আবার ভাবছি না এত কিছু নিয়ে যাব না, কিন্তু এবারে ভেবেছি যে আমি এত কিছু নিয়ে যাব না, একদম মানে যদিন থাকবো সেই হিসাবেই কানে টানে নিয়ে যাব, সব বের করে রেখেছি কি নিয়ে যাব না নিয়ে যাব। তো মোটামুটি গোছালাম, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখন বাজে রাত 10টা, তো ভাত করেছি, ভাত ডাল ভাতে আলু ভাজা আর ডিম ভাজবো। তো চলে আসলাম, আর বরমশাই আসেনি এখনও, তো রেগেও গিয়েছিলাম, ছেলের ওপরও রেগে গেছিলাম যে আমি আর পাচ্ছি না। শরীরটা বন্ধুরা আগের দিন যেহেতু জন্মাষ্টমীর উপোস ছিল আর রাতের দিকে লুচি খেয়েছিলাম, তাই জন্য একটু অ্যাসিডের মতো হয়ে গেছিলো, আর একটু জ্বর জ্বর মতো হয়েছিল অ্যাসিড থেকেই, তো তাই জন্য শরীরটা একটু খারাপ ছিল। তো দেখবে সারাদিন তুমি কাজ করবে, এই মানে শরীর খারাপ অবস্থায় তোমার সত্যিই খুব কষ্ট হয়। আর এখন মনে হচ্ছিলো যে আর আমি পাচ্ছি না, তাই জন্য প্রচণ্ড রেগে গেছিলাম। তো মিউট করে দিয়েছি কথাগুলো, ভয়েস আবার দিচ্ছি বলে, খুবই রেগে গেছিলাম আমি।
তো ছেলেকেই আগে খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। ওর বাবা এলে একসাথেই খাবো। তো ছেলেকে একটা ডিম ভেজে দেবো আর ডাল সেদ্ধ আর ভাত, এই হচ্ছে রাতের মেনু। তো রাতের দিকে গোলা রুটি করব ভেবেছিলাম। গোলা রুটিটা খুবই ফেভারিট আমার ছেলের। তো আমার বরমশাইও খেয়ে নেয়, কিন্তু ওই যে অ্যাসিডের মতো হয়ে গিয়েছিলো বলে আর তারপরের দিন বেড়াতে যাব, তাই জন্য ভাবলাম যে না একদম হালকা খাবারই খাই, একদম আলু সেদ্ধ ভাত। যাই হোক বন্ধুরা, এটা পরের দিনকার ভিডিও, এটা হচ্ছে বুধবার দিনের ভিডিও। তো আজকেও একদম সিম্পল রান্না করব, যেহেতু আজকে বেড়াতে যাব। আর এই পাশে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো মানে যা সবজি ছিল মোটামুটি সবই কেটে নিয়েছি। তো সবজিগুলো ফ্রিজে রেখে দিলেও খারাপ হয়ে যাবে, আর ফ্রিজটা তো বন্ধ করে রেখে দিতে হবে। তো তাই জন্য যা ছিল সবই বললো যে কেটে ফেলো, কেটে করে নাও। আর খুব সিম্পলভাবেই করব। আর দেখো মুড়ি নিয়ে বসে পড়েছে, অনেক দিন পর এভাবে একটু ভালো করে মুড়ি খেতে বসেছি। তো আলুটাকে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো এইভাবে বসে বসে বেশ ফোন দেখতে দেখতে অনেক দিন পর খাচ্ছি। মানে এভাবে খাওয়া মানে হয়েই ওঠেনি, যেহেতু তাড়াহুড়ো করে আমাকে স্কুল যেতে হয়, মানে সংসারের কাজ গুছিয়ে, তো তাই জন্য। আর ছেলেকে মুড়ি দিয়েছিলাম। দেখো ছেলের খাওয়ার অবস্থা দেখো, আমার ছেলে একদম মুড়ি পছন্দ করে না। অন্য কিছু লুচি পরোটা দাও, তার বেলা একদম সব খেয়ে নেবে, আর মুড়ির বেলা দেখো সব ফেলে রেখেছে। আমাকে এসে বললো তুমি খেয়ে নাও মুড়িগুলো, আর আমি এতগুলো খাচ্ছি আবার ওই মুড়িগুলো খাবো, তাহলে ভাবো তো। আর মেয়েদের কাজের শেষ নেই, যদি কোথাও বেড়াতে যাওয়ারও হয়, মানে কি বলো তো, সংসারের সমস্ত কাজ তোমাকেই গুছিয়ে রেখে যেতে হবে। এই একটা কাজ করছি, মনে হচ্ছে যে বাবা ওইটা তো বাকি আছে, ওইটাও গোছাতে হবে। তো এই বড় গামলিটা দেখতে পেয়েছো, এর ভেতরে সব বাসন কোসন থাকে, ধুয়ে রাখি। তো এইগুলোকে গোছাতে লেগেছি, ওই খাঁচাটাতে সমস্ত কিছু খাঁচায় গুছিয়ে আর একটা কাপড় ঢাকা দিয়ে রেখে যেতে হবে, নইলে কি বলো তো পোকামাকড়, আরশোলা, টিকটিকি এইসব তো আছেই। তো তাই জন্য ভাবছি যে না সকাল থেকেই একদম কাজ শুরু করে দিয়েছি। আর দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ডাল আজকে একটু টকের ডাল করবো, চালতা আছে, তো তাই জন্য চাল কৌটোতে করে মানে ডালটা দিয়ে দিয়েছি।
বন্ধুরা বেড়াতে যাওয়া নয়, মানে রান্না করছি, একটা একটা জিনিস মনে পড়ছে, চিরুনি নিতে ভুলে গেছিলাম, টিপের পাতা, তো এইগুলো সব নিচ্ছি, মানে যখন যেটা মনে পড়ছে সেটা তখন ব্যাগে ভরে নিচ্ছি। এখনও আয়না নিতে ভুলে গেছি, আয়নাটা নেবো। আর এই যে বার্গেন্ডি কালার মাথায় করব, তো সকাল থেকেই করব করব করছি, কিন্তু করা হয়ে উঠছে না, ভুলে যাচ্ছি, শুধুই ভুলে যাচ্ছি একটা পর একটা মানে জিনিস। বেড়াতে গেলে কি কি তো রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গেছে। এবার রান্না করতে করতে কালারটা মাখবো, খুব সিম্পল রান্না করব।
আর যেহেতু বেড়াতে যাচ্ছি, তো কোথায় বেড়াতে যাচ্ছি সেটা তোমরা সবই জানতে পারবে। আর চলো রান্না করতে করতে আর কি মনে পড়ে, হ্যাঁ দড়ি নিতে হবে, কাপড় জামা মেলার জন্য দড়িটা নিতে হবে, চাবি নিতে হবে, মানে সব কিছু মেয়েদেরকেই করতে হয়। বেড়াতে গেলে কি ব্যাগ গোছাতে হবে, আবার বেরিয়ে এলে জামা কাপড় কাচা সেইগুলোও করতে হবে। ওই জন্য আমার একদম ভালো লাগে না বেড়াতে যেতে, সত্যি কথা বলতে মনে হয় ঘরেই থাকি। তো চলো এখনকার মতো।
বিয়ের সময় কনে বলে, আর সেটা বললাম না, একটা প্রবাদ বাক্য নেই, সেটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হয়ে গেছে। দেখো অনেক দিন থেকে ভাবছি, অনেক দিন বলবো না, 2-3 দিন আগে থেকেই ভেবেছিলাম যে মাথাটা একটু কালার করব, হয়ে আর ওঠেনি বন্ধুরা। তো আগের দিন বলেছিলাম, আর এখন দেখো রান্না করতে করতে মনে পড়লো যা আমার মাথাটা তো কালার করা হয়নি, তো এখন কালার করতে বসেছি। আর হাতে দেখো নেল পালিশ তোলা হয়নি, নেল পালিশ পরবো, এটা আমার সাথেই হয়। আগে থেকে আমি কোনো কিছু জিনিস করতে পারি না, যেই দিন যাব সেই দিন সব একসাথে করব বন্ধুরা, কেন জানি না, মানে আগে থেকে ভেবে রেখেছিলাম যে এবারে আগে থেকে আমি সব কিছু করে রাখবো করে রাখবো, কিন্তু ওই যে অভ্যাসের দাস আমরা, মানে যেই দিন যাব সেই দিন সব পরিপাটি করে গোছাবো, তার আগে মোটেও গোছাবো না। আর এখানে ছেলে দেখো এই বিছানাতে ওর বইপত্র সব কিছু রাখে। তো আমি বললাম যে বইগুলো গুছিয়ে একটা কাপড় দিলাম আমার, এই কাপড়টা দিয়ে মানে বইগুলোকে সব গুছিয়ে রেখে দে, নইলে কি বলো তো 2-3 দিন না থাকলে তো আরও বেশি থাকবো না, তো ওখানে কি বলো তো ইঁদুর আসতে পারে, মানুষ না বসবাস করলে ইঁদুর আসবে, আরশোলা টিকটিকি যাবে, তো কেটে দিতে পারে, তাই জন্য কাপড়টা দিয়ে ভালো করে ওকে ঢেকে দিতে বললাম। আর ছেলে ওটাই করছে। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরে, তো শুতে এসেছি। বরমশাইয়ের ব্যাগ গোছানো হয়নি, দুটো ব্যাগ নিয়ে যাব, এটা এই ব্যাগটাতে আমার ছেলের, আর ওই একটা পিঠে কালো রঙের পিঠে ব্যাগ, ওটা বরমশাই নেবে। তো আমি গুছিয়েছিলাম, সেটা বরমশাই বললো তোমার গোছানোর কোনো এ নেই, মানে উল্টো পাল্টা করে গুছিয়েছো তো দাও আমি ভালো করে গুছিয়ে দিচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে নাও তাহলে তুমিই গোছাও। আর ওখানে ছেলে বসে রয়েছে, কি বদমাইশ করছে বন্ধুরা, মানে কি বলবো, গোছাতে দিচ্ছে না, এটা বের করছে সেটা বের করাচ্ছে। তো ওই যে বরমশাই দেখো একটা একটা করে সব কিছুই আমি বের করে দিলাম ব্যাগ থেকে। ওটা আমি রাতে কালকে গুছিয়েছিলাম, ওটা এখন শুধু ছেলেরই হচ্ছে, আমার তো চুড়িদার টুড়িদার এখন কিছুই ঢোকায়নি। তো আমার একটু মানে ফিটিংস করতে হবে দর্জির দোকানে গিয়ে, তারপর ঢোকাবো ব্যাগে। আর এই ব্যাগটাতে শুধু সাজের জিনিস আছে, খুব মানে অল্প পরিমাণেই নিয়েছি। এবারে মানে অন্য সময় গেলে কী বলো তো একবারে বড় একটা ব্যাগ নিয়ে চলে যাই, মানে পরবো একটা দুটো আর সব কিছুই নিয়ে যাই, কিন্তু এবারে সেটা করিনি, একদম সিম্পল গুনে গুনেই নিয়েছি। কারণ কী বলো তো ওইগুলো নিয়ে গেলে আমাকে আবার তো গোছাতে হবে। আর জামা কাপড়ও একদম মানে সীমিত পরিমাণেই নিয়েছি। এই যে দেখো আমার চুড়িদার, এইগুলো কিনে নিয়ে এসেছে, তো এইগুলো এখনও দর্জির দোকানে দিইনি, সন্ধ্যের দিকে দেবো। আজকে যেহেতু ধর্মঘট, বাংলা বন্ধ, তো তাই জন্য দোকান বন্ধ। সন্ধ্যে 5টার সময়, 5টা নয় 6:30টার সময় খুলবে, তো তখন দিয়ে আসবো, তারপরে এগুলো ব্যাগের ভেতর ঢুকিয়ে দেবো। তো কী কী চুড়িদার নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। মানে এখন সিম্পল ধরনেরই নিয়েছি, দুর্গাপুজোর সময় দেখছি একটু ভালো দেখে নেবো, তো এখন যা পেয়েছি সেটাই নিয়েছি। মানে সুতিরের ওপর সব কিছুই নিয়েছি, যেহেতু গরমকাল তাই সুতিরই নিয়েছি। এই যে দেখো, মানে কুর্তি আছে আর চুড়িদারও আছে দুটো, তো একটা লংও আছে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিনে, যেটা একটু হালকা সবুজ মতো। এই কটা, তো এই কটাই নিয়ে যাব। বেশি নিয়ে যেয়ে কী হবে, সব একসাথে নিয়ে গেলে কি বলো তো আমাকে আবার তো ধুতে হবে, মানে তুমি যেগুলো বাসি সেগুলো তো আর সেখানে ধুতে পারবো না, ওই ব্যাগের সাথে আনবো। আর বাসির সাথে ভালোগুলো নিয়ে এলে কি বলো তো মনে হয় ওইগুলোও একটু ধুয়ে দিই, মেয়েদের একটা খুঁতখুঁতে অভ্যাস তো আছেই বলো তো, তাই জন্য ভাবলাম যে এইগুলোই নিয়ে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই।